দেখেন খালি কত সুন্দর মাছ।
খালি দেখেন মাছের তরকারিটা এত সুন্দর হইছে।
জালে মাছ বাচ্ছে সকালবেলায়। আরেকটা বড় মাছ ধরছে, তাজা একবারে। দেখেন খালি কত সুন্দর মাছ। আর এই মাছটা আসলে আমি চিন্তাছি না এটা কি মাছ, এটা বলে বাসা মাছ। দেখেন এখন পর্যন্ত তাজা নড়তাছে। খালা হন কুটবো মাছ এখানে।
রড নিয়ে কি হ্যাঁ কি কুস্তা কুস্তি শুরু করে দিছে। কিছুই ভাল লাগতাছে না, মন ভাল না, শরীর ভাল না, কিছুই ভাল লাগতাছে না। শরীর ভালো না, শরীরে চুলকানি হয়েছে, আর ওষুধ খাইছি, শরীর দুর্বল, মন ভালো না, রাউঠার নষ্ট হয়ে গেছে গা। এই ব্যথা পাবি, সিটে দেব। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো সকালবেলায় আব্বা দেখছেন কত সুন্দর মাছ ধরে নিয়ে আইলো। এই মাছের মধ্যে যে একটা বাসা মাছ পাইছেন, এই মাছটারে না কাটার পরে একবার পাঙ্কাশ মাছের মতো দেখাতাছে, এত সুন্দর তেল। আর এই মাছটা খাইতেও খুব মজা। এই মাছটা না ছোট আমরা খাইছি, কিন্তু এত বড় মাছ কোনোদিনও খাই নাই। তো আজকে এই মাছটা আমি রান্না করে আপনাকে দেখামু। আর যে মলা মাছ মরলো এটা চচ্চড়ি করে দেখামু। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। মাছ গুনে যে মলা মাছ কাইটা দিয়ে পরিষ্কার করে নিছি, এই না চচ্চড়ি করুম। আর এই যে বাসা মাছটাও কাইটা দিয়ে একবার পরিষ্কার করে নিছি, এটা ভুনা করে দেখামু। মলা মাছ যে চচ্চড়ি করুম, এটা তেলে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নই।
না ভালো না।
কাঁচামরিচ, পেঁয়াজ কুচি,
তুই কবে হদের টাকা দিবি বেড়া নগে, তাও তো হদের তাও দেন না।
এই যে হলুদের গুঁড়া,
দাও না বয়স তারা আছে তুমি কি কয় যে কবে তোর টাকা দিয়ে খাওয়া তা তো তুমি তো জানো।
মরিচের গুঁড়া, লবণ,
তাই জন্য আর দেওয়া না তো নিয়ে আসে, তাও আমি কইলাম যে নিয়ে আসে যদি মিমির নাগে বুদ্ধি করা যদি চলাফেরা করতো তাহলে মিমিরে মিমি এক বুদ্ধি করা তো তারে চালিয়ে দিয়েছে দুই ভাই বোনে চলে একটা কথা কইলো, তাও কইলো না।
সবকিছু তেলে ভালোভাবে মাখিয়ে নই।
আমি বয়স করা তাও তো চিন্তা করলো না। তোমার কাছে আমি বুঝালাম তোমার কাছে ফোন দিই। হ হ হ তাহলে আমার কাছে না পেলে মিমি আছে, মিমি না মিমির কাছে তাও তো কইলো না।
মাছটা ভালোভাবে মাখিয়ে নিছি। মশলা দিয়ে মাখানোর পরে মাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। চুলাই তেলে জালটা ধরিয়ে নেই। চুলাই জাল জইলা গেছে, তেলে কড়াইটা দিয়ে দিই। কড়াই দিয়ে দিব তেল।
তেল গরম হয়ে গেছে গা, তেলে মাছ দিয়ে দিই। তাহলে কেন ঢেলতে থেকে যা। একটা মাছও দেখেন লাগে ধরে নাই। আমার মাছের চচ্চড়ি হয়ে গেছে গা, নামিয়ে নেই। কত সুন্দর হয়েছে মাছ ভাজিটা দেখেন। এখন তাহলে মাছের তরকারিটা রেঁধে নেই। কড়াই দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নেই। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। জিরা বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেই।
মশলাটা যত কষাইবেন তরকারি তত মজা হবো। যারা পুরান রান্ধেন তারা তো জানেনি, আর যারা নতুন রান্ধা দেখতাছেন তাকে কইতাছি। মশলাটা আমি খুব ভালোভাবে কষে নিছি, উপরে তেল উঠে গেছে। এখন তেলে মাছটা দিয়ে দিই। নদীর টাটকা মাছ তো, এটা ভেজা রান্ধুম না, এটা এমনি মাছই দিয়ে দিই। এত সুন্দর মাছটা আমার কাছে কি যে ভালো লাগছে দেখে। মাছটারে ভালো করে কষিয়ে নেই। মাছটার মধ্যে যে মাছটা মশলার নাকে ভালোভাবে মিশিয়ে নিছি, এখন তাহলে ঢাকনাটা ঢেকে দিই। মাছগুলো কিন্তু খুব নরম। তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিছি, এখন তাহলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিই। একবার অল্প মশলা দিয়ে কিন্তু তরকারি রাঁধছি আমি। নদীর মাছ একবারে কম মশলা দিয়ে রাঁধলেই ভাল লাগে। আমার তরকারি হয়ে গেছে, এখন তাহলে নামে নেই।
খালি দেখেন মাছের তরকারিটা এত সুন্দর হইছে, কি কমু, খালি সামনে থেকে আপনারা দেখেন। বোয়াল মাছের থেকে কিন্তু এই মাছটা বেশি স্বাদ খাইতে। নদীর তরতাজা মাছের দুইটা recipe কত সুন্দর হইছে, খালি দেখুন মাছের চচ্চড়িটাও কত সুন্দর হইছে। আর সব থেকে লোভনীয় হয়েছিল এই তরকারিটা, আমার কাছে যে কি ভাল লাগতাছে দেখে।
আমার রান্না বান্না কেমন লাগলো কমেন্টে জানাইবেন। আর এখন আল্লাহ বাঁচা রাখলে রোদে পানি এসে নিত্য নতুন মাছের recipe দেখামো। আর আপনারা যদি মাছের recipe দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিও এখন শেষ না, সারাদিন কি করে দেখতে থাকুন।
আগে বাবুর আব্বু ফোন দিয়ে কইলো আমি আইতাছি, এখন কি করব। পরে মা ভাত রান্দা নিয়ে আইলো, আলু ভর্তা আর ডিম ভর্তা। এখন আইলে না দেয় ভাত দেন একবার, এই যে গরম ভাত। রাত হয়ে গেছে এখন প্রায় সাড়ে নটা বাজে। আলু ভর্তা দেখে নেহা আবার কইতাছে গা আমি একটু ভাত খাম।